মৃত্যু যে কত কাছে আমরা কেউ জানি না। মৃত্যু কখন এসে যাবে তা আমরাও বলতে পারি না। ওত পেতে থাকবে সব জায়গায়, মাঠে ঘাটে, পথে প্রান্তরে, যানবাহনে, ঘরে, বড় বড় অট্টালিকায়, মজবুত কেল্লায়, সবখানে। কেউ জানে না কার জীবনের সমাপ্তি কোন কানে, কোথায়, কোন অবস্থায়। কোনো এক রাষ্ট্রনায়ক আধ ঘন্টা পূর্বেও জানতে পারেনি কি ভয়াবহ মৃত্যু তার জন্য অপেক্ষা করছে। গোসল সেরেছেন, নাস্তা করে নিজেকে সাজিয়েছেন সফরের জন্য। স্ত্রী সন্তানরাও হাসি মুখে বিদায় দিয়েছেন। চলাফেরা আচরণে কোথাও পরিলক্ষিত হয়নি মৃত্যুর নিশানা। বিমানে উঠেছেন, রানওয়ে ছেড়ে বিমানের পাখা মেলেছে আকাশে। সময় যাচ্ছে, মেঘের রাজ্য পাড়ি দিয়ে বিমান চলছে আপন গন্তব্যে। রাষ্ট্রনায়ক বসে বসে প্ল্যানগুলো আবার সাজাচ্ছেন মনে মনে। আচমকা একটি আওয়াজ হলো, কান পাতানো সে আওয়াজ। কিছু বোঝার পূর্বেই ভেঙে টুকরো টুকরো হয়ে গেল ইস্পাতের কুল। জমিনে পড়তে লাগলো মানুষের ছিন্ন ভিন্ন দেহ। এই তো মৃত্যু, কি দিয়ে এড়াবে অমুক বিধানকে? হঠাৎ একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবেন তোমার মৃত্যুর পরোয়ানা নিয়ে। সেদিন কোনো কিছুই আটকাতে পারবে না তাকে। ফেরার আর কোনো পথ নেই। দুনিয়ার দুয়ার তোমার জন্য বন্ধ হয়ে গেছে, পরকালের দুয়ার খুলে গেছে। তোমার চোখ দুটো ভয়ে বিস্ফোরিত, বড় বড় হয়ে উঠেছে, গলা শুকিয়ে গেছে। চামড়ার ভেতরে, মাংসে, মজ্জায়, শিরা উপশিরাগুলোতে লক্ষ লক্ষ ধারালো ছুরির আঘাতে যেন কেউ করছে। আহ, কি সে যন্ত্রণা! কই, কেউ তো তোমাকে সাহায্য করতে পারছে না। তোমার স্বজন, কত আত্মীয়, হিতাকাঙ্ক্ষী, কেউ তো তোমাকে এই সীমাহীন যন্ত্রণা থেকে উদ্ধার করতে পারছে না। যিনি তোমার এই যন্ত্রণা লাঘব করতে পারতেন, সেই মহান রবকে বলেছিলে তুমি। কিসে তোমাকে এত উদাসীন করেছিল? কারো ভালোবাসায় ভুলেছিল দয়াময় আল্লাহ রবুল আলামিনকে? যাদের জন্য ভুলেছিলে মহান প্রভুকে, তারা আজ কোথায়? তোমার এই সীমাহীন যন্ত্রণা তারা একটু তো কমিয়ে দিতে পারছে না। দেখো, তারা তোমাকে মুগ্ধ করেছিল, আজ তারা উদ্ধার করুক তোমায়, যন্ত্রণা কমিয়ে দুক তোমায়। ধন সম্পদ, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, ক্ষমতাধর নেতা, কোথায় আজ তাদের ক্ষমতা? ভুল ভেঙেছে তোমার। আহ, কদিন আগে যদি ভাঙতো তোমার এ ভুল। তুমি তো ছিলে দুনিয়ায়, আলো বাতাসে ঘুরে বেড়িয়েছিলে অবলীলায়। কত মৃতদের জানাজা পড়েছ, কিন্তু কত মৃত ব্যক্তিকে কাঁধে করে কবরস্থানে পৌঁছে দিয়েছ।
আর আজ মৃত্যুর দরজায় তুমি এসেছো, ছটফট করছো, ঘামাচ্ছ, পিপাসায় তুমি কাতর। সাত সমুদ্র পানিতেও তোমার পিপাসা মিটবে না। প্রাণ এসে হাজির হয়েছে গলায়, আটকে আছে কাঁটার মতো, দম নিতে পারছো না। ধোঁকায় ছিলে তুমি, তুমি ভেবেছিলে দুনিয়া চিরদিন তোমার সাথে থাকবে, তুমি ভুলে গিয়েছিলে এটা বিদায়ের ঘর। প্রিয় ভাই ও বোন আমার, আমরা দুনিয়ায় সামান্য যতখ্যাতি পেয়ে খুব খুশি হই, সম্পদ পেয়ে খুশি হই, মগ্ন হয়ে পড়ি বড় বড় আশা নিয়ে। আরে ভাই, স্বপ্নের ঘোরে, কল্পনার রঙিন চশমা পরে আমরা আনন্দের বিভোর হয়ে আছি, অথচ মরণ চেপে বসে আছে আমাদের ঘাড়ে। আচমকা আসবে, কেড়ে নেবে জীবনের সব আনন্দ, থেমে যাবে দুনিয়ার সব ব্যস্ততা। রেখে যায় ছেলে মেয়ে বা স্বজন, কেউ বা স্ত্রী, সন্তানরা এতিম, স্ত্রী বিধবা, বাবা মা সন্তান হারা। এক সময় এ দেহে জমিনে মিশে যাবে, হাড় মাংস সব জমিনে গ্রাস করে ফেলবে। শুরু হয় পরকালীন জীবন। এক সময় কবরও নিশ্চিহ্ন হয়ে যাবে, ভুলে যাবে সবাই। এই তো দুনিয়ার জীবনের স্থায়িত্ব। স্বল্প সময়, মাত্র কয়েক বছর, অথচ পরকালীন জীবনের কোনো সীমা নেই, চিরস্থায়ী সে জীবন। প্রিয় ভাই, আসুন এই জীবনের মূল্যায়ন করি। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে কিসের জন্য দুনিয়ায় পাঠাইছেন, সেই চিন্তা ফিকির করে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মশগুল হই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ সহি বুঝ দান করুক। আমিন।